কেবল একটা জিনিস আমার এখন ইউজ করা হয়নি, লাইট অফ করে দিলাম। একেবারে কানাই কানাই।
ভাই ছবি হলো।
হ্যাঁ
সেদিন মেসোমশাই বলছে, আমি বললাম দেবলীনা ও দুদিন পরে করবো করবো।
না আবার করছি তো, আসছি মামনি।
ম্যাডাম, আপনি কিছু বলতে চাইছেন?
আমি ভিডিও বানাচ্ছি, এটাই বলতে চাইছি।
কেমন লাগছে বলো?
হুম
আমাকে একটু আলু আলু ভেন্ডিটা দেওয়া একটু। হ্যাঁ,
এই তরকারিটা কি দেখে বুঝতে পারিনি, পালং শাক অসাম, দারুণ।
দারুণ লাগে খেতে, ব্যাপক।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা। আমাদের সাতটা থেকে তো ক্লাব স্টার্ট হয়ে যায়, ও চলে যায় একদম সাতটার আগেই, আর আমি যাই মর্নিং সেশন অন করে কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে সাড়ে সাতটার মধ্যে। তো চলো আমি এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন জাস্ট বেরিয়ে যাব ক্লাবের উদ্দেশ্যে। কেবল একটা জিনিস আমার এখন ইউজ করা হয়নি, সেটা হচ্ছে this one. কালকে রাত্রে তো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম। দেখো আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মেঘ মেঘ করে আছে, হাওয়াও দিচ্ছে মোটামুটি। আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই গাছ দুটোকে এখানে রেখেছি, মানি প্ল্যান্টটাকেও এখানে রেখেছি, আর স্পাইডারটাকেও দেখো এখানেই রেখেছি। আগে তো সব এখানে জামা কাপড় রেখে দিতাম ডাই করে, এখন এইখানটা রাখার জায়গা হয়েছে নতুন। সব তুলে তুলে রাখছি, এসে গোছাবো, তো গোছানোর টাইমও নেই আমার। লাইট অফ করে দিলাম, দেখি ইন্ডাকশনের হ্যাঁটা অফ আছে, এটা অফ করে দেবো এবার। সিঁড়িটা একদম ভেজা, বাপরে। মামনি আসছি, মা টাটা।
ভাই ভাই
ছাকবো না?
আমি ছেঁকে নেবো, অন্য জায়গায় ফুটাবো তো।
ও একেবারে কানাই কানাই।
ভাই ছবি হলো।
হ্যাঁ
সেদিন মেসোমশাই বলছে, আমি বললাম দেবলীনাকে যে আরে আমাদের একটু, হ্যাঁ তুই তুই ছেড়ে দে, আমাদের একটু ছবি টবি হ্যাঁ বললো যে এখন করি করছি না, ও দুদিন পরে করবো করবো।
ধরো ধরো, না আবার করছি তো, আসছি মামনি, লাগিয়ে দিলাম। বাবারে।
এই যে কালু বসে আছে এখানে, কালু চিনতে পারছে না মনে হয়। বয়স হয়ে গেছে তোর, চিনতে পারছিস না? যাবে? কুড়ি ফুট, কুড়ি ফুট কত? দাঁড়াও, চলো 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 চলো, পালা। ওয়েদারটা জাস্ট অসাধারণ। আচ্ছা এখানে দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা।
গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে এখন এগারোটা, আর মোটামুটি এক ঘন্টা আগে ক্লাস শেষ হয়ে গেছে আজকে। চলে গেছে সবাই, নিজের কাজকর্ম করছিলাম একটু ততক্ষণ। জিনিসপত্র সব অ্যাজ ইউজুয়াল পড়ে আছে, তারাও দেখাই। এই যে চেয়ারগুলো কিচ্ছু গোছানো হয়নি, জলের বোতলও জলের বোতলের জায়গায়। ও এইটা ভুল কাজ, টিভিটা পর্যন্ত বন্ধ করিনি। যাই হোক, তো ওয়েদারটা হঠাৎ করে দেখলাম খুব ভালো হলো। এই দিক দিয়ে অ্যাকচুয়ালি খুবই হাওয়া আসলে, এটা অ্যাকচুয়ালি দক্ষিণ দিক, দক্ষিণ দিকের এই জানলাটা দিয়ে প্রচণ্ড হাওয়া আসে, এত সুন্দর লাগে আর কি। যদিও বাড়িটা বাড়ি আছে এই দিকটাতে, কিন্তু এই গলিটা মোটামুটি এইরকম চওড়া, তো যার জন্য এই যে এখনও দাঁড়িয়ে আছি, এখনও হাওয়া আসছে। এই যে কাঁপছে, মাকড়সার জালগুলো কাঁপছে, দেখলে বোঝা যাবে খুবই সুন্দর হাওয়া আসে। যাই হোক, আর একটা জিনিস দেখাই, এই যে সুন্দর একটা ফুলের গাছ। এটা কি ফুল গো? এটা বেলি ফুল না জুঁই ফুল ম্যাম? বেলি ফুল। এটা যাই হোক, বেলি ফুল আমাদেরই একজন জেঠু দিয়েছেন, ওনার বাড়িতে বেলি ফুলের গাছ। তো সেদিনকে আমরা গিয়েছিলাম। আর এই একটা অ্যাডেনিয়াম, আর এটাও মনে হয় একটা বেলি ফুল, দুটো দুরকম ভ্যারাইটি, এটা একটা এটা একটা, টোটাল তিনটে গাছ দিয়েছেন উনি। তো আজকে ভেবেছি টব কিনতে যাবো, এখন দেখা যাক কি হয়, টাইম যদি পাই। জেঠু বলেছিলেন চার পাঁচ দিন পর একটু টাইম দিতে, ওটাকে বসতে, গাছটা বসবে আর কি, তারপর রিপোর্টিং করতে। তো যার জন্য টব কিনিনি, আজকে ভেবেছি যাবো, একটু পরে দেখা যায় বাড়ি যাওয়ার সময় যদি টাইম পাই আজকেই টব কিনে রিপোর্টিং করবো ভেবেছি, প্ল্যান আছে। চলো এবার ম্যামকে দেখাই, ম্যাডাম দেখি কি করছে। এই যে ম্যাডাম অলরেডি নিজের জায়গাতে, তাই তো? ম্যাডাম আপনি কিছু বলতে চাইছেন?
আমি ভিডিও বানাচ্ছি, এটা বলতে চাইছি। আমি তো গুড মর্নিং অনেক আগে বলে দিচ্ছি।
ওকে,
আমাদের এখন ঘরে কাজ করতে হবে। আর গতকাল রাতে আমার অনেক জ্বর ছিল, বাট আমি ভীষণ স্ট্রং, তাই জন্য আমি
স্ট্রং। আচ্ছা, ওর জ্বর ছিল আর আমার রাতে আমার ঘুম হয়নি। কি করেছিলে বলো, নিজে মুখে বলবা নাকি না?
আমি জ্বর হলে ভুলবো, আমি ওটা জ্বর হলে ভুলবো কি, মানে আমি চলে যাবো, তারপর শরীর খারাপ কি যেন বলছিলাম,
শরীরটা খুব খারাপ। আমার শরীরটা কেন খারাপ, আমার শরীরটা হলো কেন খারাপ, মানে অদ্ভুত অদ্ভুত।
আচ্ছা শরীর খারাপ ভগবানের আশীর্বাদে হয় না, তবে থেকে আমি নিজেকে ভালো রেখেছি। বাট গন্ধ গন্ধ হয়ে আসছো কেন? হ্যাঁ,
কি হয়েছে, কেউ তাড়া করেছে? ও আচ্ছা,
ক্লাব থেকে জাস্ট বেরোলাম আমরা এখন। জাস্ট ওয়েদারটা দেখো, ওয়াও। আচ্ছা ওয়েদার দেখে আমাদের একটা ইচ্ছা হয়েছে, জানি না এই ইচ্ছাটা আমরা ফুলফিল করতে পারবো কিনা লাস্ট অব্দি, বাট হয়েছে। তো দেখা যাক যদি ফুলফিল হয় দু মাস বাদে, তাহলে তোমাদেরকে আমরা শেয়ার করছি।
দেখা যাক।
বহুদিন বাদে আজকে আমরা লং ড্রাইভে বেরিয়েছি, মোটামুটি মাস খানেক, মাস খানেক বললেও কম হবে। তো অনেক অনেক অনেক, হ্যাঁ মাস তিনেকেরও বেশি। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা লং ড্রাইভে বেরিয়েছি, তাও আবার এরকম একটা অড টাইমে, কারণ ভাবছি আমরা যদি সব ঠিক থাকে আমরা লাঞ্চ ডেটে যাব।
কাজে বেরিয়েছিলাম আর রাস্তাতে অসম্ভব বৃষ্টি, তো এখন জাস্ট একটু থামলো, আমরাও একটু দাঁড়িয়েছি। তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো, এখন মনে হয় না পৌঁছানো যাবে। অলরেডি একটা পনেরো কুড়ি বেজে গেল, লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে বাইরেই খাবো। তো এখন জানি না কি হবে, চলো দেখাই ভেতরের অবস্থাটা। এই যে রাস্তার ধারে,
হঠাৎ করে বৃষ্টি চলে এসছে,
এই যে এটা হচ্ছে রাস্তা। পুরো অনেক দিন পর এই রাস্তাতে এলাম, তাও না সবচেয়ে বড় ব্যাপার কাজ না আসলে কাজ না থাকলে আসা হতো না।
আর আমার এমনি জ্বর, আবার আমি বৃষ্টিতে ভিজেছি, যে হঠাৎ করে ভাবলাম আমরা লাঞ্চ ডেটে যাই।
চলো দেখা যাক, বৃষ্টিটা কমলো, বেরোই আস্তে আস্তে এবার।
ফাইনালি বৃষ্টিটা কমেছে। আমার চশমাটা কই?
কার সবসময় বেরোয়নি?
ও সরি সরি পেজ কি বলে, আমার চশমা, তোমার না। উঠবো এখানে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম চাপো
উঠবো? সিটটা যে মুছতে হবে এটা তোমার খেয়াল নেই?
তাড়াতাড়ি চলো, বৃষ্টিটা চলে আসবে।
এই মনে আছে সেই আমরা যখন তিলাসনে গেছিলাম, এরকম একটা ওয়েদার ছিল।
এইরকম ওয়েদার বলো না, ওটা ভয়ঙ্কর ওয়েদার ছিল।
দেখো চারিধারের আকাশটা দেখো। আজকে যারা ভাবো আমরা রেস্ট নিই না বা আমরা একটু টাইম কাটাই না, তাদের জন্য বলি আজকে আমরা টাইম কাটাচ্ছি ফাইনালি। তো it's a great achievement for us, both of us, তাই তো?
দাঁড়াও আগে,
যতক্ষণ না যাচ্ছি, যতক্ষণ না বসছি ততক্ষণ বলবো না।
হ্যাঁ সবচেয়ে বড় ব্যাপার, যে দুটো কাজ নিয়ে বেরিয়েছিলাম একটা হয়েছে আর একটা এখন হয়নি, তো আর একটা হবে,
আর আমার লাঞ্চটা বাইরে করার আরেকটা কারণও হচ্ছে, মানে কাজটা এমন জায়গায় মাঝখানে লাঞ্চ না করে লাঞ্চ টাইমটা অনেক পিছিয়ে যাবে, তো সেখান থেকেই ভাবা যে লাঞ্চ ডেট হয়ে যাক একটা।
ওটাই বললাম।
আর আমার তো একে জ্বর, তার মধ্যে আমি ভিজলাম, আমি জানি না এর কি সাইড এফেক্ট হতে চলেছে। তো চলো এখন তাড়াতাড়ি যাই।
অবশেষে ফাইনালি চলে এলাম তাহলে নাকি? এবার আমরা বিশ্বাস করতে পারছি যে চলে এসেছি নাকি?
বহু মাস পর এইদিকে কাজ, চলো এখান থেকে খেয়ে নিই। সালুজাতে এসছি, এখানে একদম
একদম। সবচেয়ে বড় ব্যাপার আজকে আমাদের ওয়েদারটা ভালো বলে আমাদের এত ডিসিশনটা নিতে সুবিধা হলো আর কি।
ঠিকঠাক খাবার আমরা খেতে পাবো। দেখাচ্ছি কি খাচ্ছি।
একদম।
চলে এসছে খাবার, এখানে যে ভাত, এটা হচ্ছে শাক, এটা একটা ভেন্ডি ভাজা, ডাল, এটা একটা সবজি। ভাতটা আমার দুদিনের দিয়েছে, ভাতটা আমি অর্ধেক করবো, ও অর্ধেক খাবে, আমি অর্ধেক। আর ও নিয়েছে রুটি আর তরকা।
কেমন লাগছে বলো?
হুম,
আমাকে একটু আলু আলু ভেন্ডিটা দেওয়া একটু। হ্যাঁ
আমি ভাবছি এটা কি দেখে বুঝতে পারিনি। পালং শাক অসাম, দারুণ,
দারুণ লাগে খেতে,
রিয়েলি ওয়াও।
ব্যাপক।
এটা হচ্ছে সয়াবিনের সবজি।
এটা যে মিক্স ভেজ টাইপের, সয়াবিনও আছে, টেস্ট করে দেখি একটু।
বাহ, আমাদের যা দরকার সব হয়ে যাচ্ছে, এবং বেশি অয়েলিও না,
বাহ দুর্দান্ত।
খুব ভালো।
ঘড়িতে বাজে এখন পাঁচটা, আর এই মোটামুটি আধ ঘন্টা হলো বাড়ি ঢোকা। এই ঢুকেই একটু মুখ টুক ধুয়ে নিলাম আর কি, মানে বৃষ্টিতে ভিজে গেছিলাম পুরোটা, মাথা টাথা হালকা মুছতে হলো, হেলমেট ছিল বলে বেশি লাগেনি আর কি বৃষ্টির ছাড়, প্যান্ট ফ্যান্টগুলো একটু ভিজে গেছিলো। তো ম্যাডাম অলরেডি ফ্রেশ হতে চলে গেছে। আর ওয়েদারটা আজকে অসাম, খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো বাইরে দেখাই। এই যে দেখে মনে হচ্ছে একদম সন্ধে হব হব, আকাশে একদম পুরো মেঘ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বৃষ্টিটা হয়ে হয়ে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে আর কি। এখনো মেঘ আছে, মোস্ট প্রবাবলি রাত্রেবেলায় বৃষ্টি হবে, একদম কালো মেঘ। খুব সুন্দর ওয়েদার অনেকদিন পর। আর সবচেয়ে বড় ব্যাপার বড় ব্যাপার আজকে একটু স্পেশাল ডে ছিল, কারণ কাজের ফাঁকে ফাঁকে আমরা আজকে অল্প ঘুরেও নিয়েছি, লাঞ্চটাও বাইরে করেছি আর কি। অনেকদিন পর এরকম আনপ্ল্যান্ড হয়েছে জিনিসটা, তো তার জন্য বেশি আর কি স্পেশালভাবে দিনটা। ও এটা হাওয়াও হাওয়া উঠেছে, দারুণ লাগছে। তো এবার আর কথাবার্তা বলবো না, কারণ সন্ধ্যাবেলা আর এক ঘন্টা বাকি, এক ঘন্টা হাতে আছে, ক্লাবে চলে যেতে হবে। ছটা ছটা দশ পনেরোর মধ্যে ক্লাবে ঢুকে পড়ি আর কি রোজই। আর এখন কাজে বসি, একটু পেন্ডিং কাজ বাকি আছে, প্রচুর ফোন এসছে, তাদের রিপ্লাই করা আর কিছু পেন্ডিং কাজ সবই করব। আর এবার মহারানীকে দেখাই। এসে এসে শুয়ে পড়াও হয়ে গেছে তোমার, বাহ অসাধারণ।
পোস্ট করছি,
হ্যাঁ করো, আমিও কাজে বসে পড়ি বুঝলা।
শুয়ে শুয়ে পোস্ট করতে হবে, আমার আবার জ্বর আসছে।
হুম তুমি রেস্ট নাও একটুখানি, দেরি করে ক্লাবে যাও আজকে, আমি আগে চলে যাবো।
হ্যাঁ দেরি করে যাও, কোনোদিনই দেরি করে যাওয়া হয় না।
আহারে কি দুঃখ।
আমাকে আবার রাতে রান্নাটা করে যেতে হয় হুকুম তামিল করার জন্য একজনের।
ব্যাস সুযোগ পেয়েছো।
মামনি করে দেয় ম্যাক্সিমাম দিন, মামনি আমার কথাটা ভাবে, আর একজন হুকুম তামিল করলে করে যেতে হয়।
হুম হ্যাঁ সুযোগ পেয়েছো বলে দাও। বসে পড়লাম কাজে।
ঘড়িতে বাজে এখন পৌনে সাতটা, আর আমরা রেডি হয়ে গেছি সেকেন্ড টাইম ক্লাবে যাবো বলে, মানে আমাদের ইভিনিং ক্লাব। তো চলো, আমি তো রেডি অনেকক্ষণ আগেই। আজকে ও প্রতিদিন রেডি হয়ে যায়, আজকে ও এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে জাস্ট। চলো এবার বেরাই আর যাই আমাদের ইভিনিং ক্লাবে।
আমি প্রতিদিন রেডি হয়ে যাই না, আমি প্রতিদিন বেরিয়ে যাই।
তার আগে একবার তার আগে একবার মায়ের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, কারণ একটা জিনিস দিতে হবে। তো চলো চটপট বেরোই। ঠাকুমা আসছি,
আসছি আসছি,
বাবু এই শোন শোন শোন, এই ঘর ওখান থেকে চালের বস্তা কাকিমা এনে না নাস্তা।
মামনি আসছি, আসছি, কুলো
কোথা থেকে? ঠিক আছে মা,
তুলেছিলাম
আগুলো
থাক, এখন তুলতে হবে তোমার দিকে।
এক বস্তা কাকিমা এনে দিচ্ছে।
আসছি।
থাক, তাহলে ওটাকে তোলো। চলো চলো চলো।
একবার গরম করো। সকালে এই জুতোটা পরে পরে বেরিয়েছিলাম বলে বৃষ্টি এসেছিলো, তো এখন এটা পরে বেরোবো। বাবারে নাক টানছি আমি ফচফচ ফচফচ করে। চলো। আ কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে।
এই যে আমাদের মাঝখানে আজকে স্পেশাল গেস্ট চলে এসেছেন sir.
হুম, very very special guest আমাদের আমাদের অনারেবল চেয়ারম্যান স্যারের ছোট্ট মেয়ে, সে আজকে আমাদের দুজন বিখ্যাত গৌরব।
একদম হাই বলে দাও। একদম কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমাদের। কেমন লাগছে?
কেমন লাগছে বলো?
ভালো।
এই এইটুকু ভালো লাগছে, এতটা ভালো লাগছে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তুমি কোথায় এসছো বলে দাও।
ম্যামের বাড়ি। স্যার ম্যামকে ভালো লাগছে? সব থেকে ভালো কে, স্যার না ম্যাম? ম্যাডাম।
ও বাহ, ঘুরে গেল, আঙুল ঘুরে গেল।
ঠিক আছে, আমরা এখন একটু অন্য একটা জায়গায় যাব, সো আমরা আবার কালকে দেখা করতে আসবো।
একদম একদম, কালকে দেখা হবে।
Tata Tata.
tata.
এক্ষুনি জাস্ট বাড়ি ঢুকলাম, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা বেশ ভালোই খারাপ হয়ে গেছে, কারণ আমার জ্বর চলে এসছে, দু তিনবার আজকে ভিজেছি তার জন্য। ক্লাব থেকে যখন শেষের পথে ক্লাব তখনই আমার শরীর বেশ খারাপ, আমি চোখে তাকাতে পারছিলাম না। তো যাই হোক বাড়ি চলে এসেছি আর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রাত্রে খেলাম হচ্ছে রুটি, তারপর দুপুরবেলায় মামুনি ট্যাংরা মাছের ঝোল করেছিল, সেই ট্যাংরা মাছের ঝোল, এছাড়া ছানার তরকারি ছিল সেটা, আর গতকাল রাত্রের একটুখানি চিকেন ছিল, সেই চিকেনটাও খেয়েছি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ভরপুর প্রোটিন ব্যালেন্স, মন আজকে প্রচণ্ড খুশি আমার। তো এবার ঘুমাবো, আর চোখ মুখ ফুলে গেছে। তবে একটা ব্যাপার হয়ে গেছে, বরফি এখনও নিচে দাঁড়িয়ে আছে, কারণ আজকে ওয়েদারটা এত ভালো, এত বৃষ্টি পড়ছে। ও জেনারেলি ওর বাবা মার সঙ্গে চলে যায়, বাট আজকে হয়তো ওর শরীর খারাপ। ওর যখন শরীর খারাপ হয় তখনই কিন্তু ও ওর হসপিটালটাকে ব্যবহার করে। ওর হসপিটাল মানে হচ্ছে ওর এই বাড়িটা। তো আমার মনে হয় ওর শরীর আজকে খারাপ, তার জন্য গেটের বাইরে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমি তো অনেকবার নিচে গিয়ে দেখলাম ও তখনও দাঁড়িয়ে আছে। তো ভাবছি ওকে নিয়ে চলে আসবো, রাতটুকু রেখে দেবো, ঘুমিয়ে ঘুমাবে, সুস্থ হবে, সকালবেলা আবার ছেড়ে দেবো। দেখা যাক কি হয়, জানাচ্ছি নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.